আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহাত রহমান হ্যালো ভিওয়ার্স ওয়েলকাম টু আল ইসলাম শিফা হোমিও আমি ডাক্তার রবিউল ইসলাম আপনাদের সামনে উপস্থিত হয়েছি যৌন দুর্বলতার এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তাই যারা এই বিষয়টি জানতে চান ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই ভিডিওর নিচের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আইকন বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি তার নোটিফিকেশনটি পেয়ে যাবেন চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের বিষয়বস্তু নিয়ে আলোকপাত ছিল। পুরুষদের যৌন দুর্বলতার বিভিন্ন কারণ সমূহ স্বপ্ন দোষের কারণে প্রস্রাবের সাথে আগে বা পরে সুগার যাওয়া শক্ত মলে চাপ দিলে প্রস্রাবের রাস্তা দিয়ে সুগার যাওয়া অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে অতিরিক্ত ধূমপান ও মদ্যপানের কারণে দীর্ঘদিন যাবত কঠিন আমাশয় ও গ্যাস্ট্রিক রোগে ভোগার কারণে ডায়াবেটিস হওয়ার কারণে যৌন শক্তি বাড়ানোর জন্য ওয়ান টাইম মেডিসিন সেবন করার কারণে অতিরিক্ত স্থূলতার কারণে গনোরিয়া রোগ হওয়ার কারণে মানসিক দুশ্চিন্তা হতাশা ও ভীতির কারণে আজকের আলোচনায় যেই মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটির লক্ষণসমূহ যদি আপনার সমস্যার সঙ্গে মিলে যায় তাহলে সেই মেডিসিনটি গ্রহণ করবেন অন্যথায় সেই মেডিসিনটি গ্রহণ করবেন না আর যদি কারো চিকিৎসার প্রয়োজন হয় সরাসরি নিচের নাম্বারে যোগাযোগ করবেন চার নম্বরে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে অ্যাসিড ফস মাদার টিংচার এই মেডিসিনটির প্রধান লক্ষণগুলি হচ্ছে প্রথমে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে পরে শারীরিকভাবে দুর্বল হয় অতিরিক্ত ইন্দ্রিয় চালনা যেমন স্বপ্নদোষ হস্তমৈথুন ইত্যাদি নানা কারণে বালকগণ নানাবিধ পীড়ায় আক্রান্ত হয়ে ক্রমশ এতই দুর্বল হয়ে পড়ে যে কথাটি বলতে পর্যন্ত বুকে দুর্বলতা অনুভব করে রাত্রিকালে এবং মলত্যাগকালে শুক্রপাত শুক্রধার প্রদাহ বা বেদনা সঙ্গম শক্তি ক্ষীণ বা স্ত্রী সহবাসকালে তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায় অন্ডকোষে ব্যথা থাকে এবং স্ফীত লিঙ্গ শিথিল বা নরম প্রস্টেট থেকে রস খরণ এই লক্ষণ সমষ্টি রুগীদের ক্ষেত্রে মাদার মাদারটিংচার অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে দিনের বেলা সামান্য পানির সঙ্গে ভরা পেটে পনেরো থেকে বিশ ফোঁটা সেবন করবেন সম্মানিত ভিওয়ার্স আশা করি ভিডিওটি ভালো লেগেছে আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হব ইংশা আল্লাহ তালা অন্য কোনো ভিডিওতে সেই সময় পর্যন্ত আপনারা সুস্থ ও ভালো থাকুন এই আশা ব্যক্ত করে আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি السلام عليكم ورحمه الله وبركاته